নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলে ড্রাগন গাছ সহ আরও বিভিন্ন ফল জাতের গাছের ছাদ বাগান এবং জমিতে কিভাবে চাষ করতে হয় সমস্ত বিষয়ে ভিডিও দেওয়া হয়। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ড্রাগন গাছের ফুল সম্পর্কে আপনাদের যত রকম প্রশ্ন রয়েছে তার বেশিরভাগটাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে আপনাদের বলবো কেন আপনাদের কাছে ফুল আসছে না। দুই নম্বর পয়েন্টে বলবো ছোট ড্রাগন গাছে কিভাবে ফুল আনবেন। তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব পটাশ সার দিলেই কি ড্রাগন গাছে ফুল চলে আসবে। চার নম্বর পয়েন্টে আলোচনা করব ড্রাগন গাছের কোন সময়ে ফুল নেওয়া উচিত। আর পাঁচ নম্বর পয়েন্টে বলবো ড্রাগন গাছে ফুল কি মাসে আসে আর কতদিন পর্যন্ত আসতে থাকবে। এরপরে আমরা আলোচনা করব ফুল থেকে ফল পাকতে মোট কতদিন সময় লাগে। তারপরে আমরা আলোচনা করব ড্রাগন গাছের ফুলে মানে ড্রাগন গাছের সঠিক কোনভাবে পরিচর্যা করলে ফুল কম ঝরবে ইত্যাদি বিষয়ে। এরপরেও যদি আপনাদের আরও কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, চলুন আগে আমরা আলোচনা করি কেন আপনাদের ড্রাগন গাছে এখনো ফুল আসছে না। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ড্রাগন গাছ লাগিয়ে প্রথমেই অধৈর্য হয়ে পড়েন। আপনার মনে হয় যেন ড্রাগন গাছ লাগালাম, এক থেকে দু মাস পরে আমার গাছ একদম মাচার উপরে উঠে যাবে, তারপরে ফল ধরে যাবে। না, এতটাও সহজ না যে গাছ এত তাড়াতাড়ি ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। আপনাকে গাছ রোপণ করতে হবে, গাছ মাচার উপরে উঠবে, তারপরে ডালগুলো হেলে পড়বে এবং সেই ডালগুলো যখন এরকম সবুজ আকৃতি ধারণ করবে, মানে প্রায় ম্যাচিওর হয়ে আসবে, তবেই কিন্তু সেই ডালগুলোতে ফল আসবে। আপনারা আমার যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আগে দেখুন নিচের দিকে যে হেলে যাওয়া সবচেয়ে বেশি আগে হেলে পড়া ডালগুলো, সেগুলোতেই ফল আগে ধরেছিল। অনেক ফল হারভেস্ট করেছি, বিগত কয়েকদিন আগে কিছু ফল এদিক এদিক থেকে হারভেস্ট করেছি। আপনারা যদি দেখেন এই যে ফলের দাগ, এই ডালগুলোতে কিন্তু ফল ছিল, এখানে হারভেস্ট করেছি। তারপরে যখন উপরের দিকে যে নতুন ব্রাঞ্চগুলো থাকে সেগুলো যখন ধীরে ধীরে ম্যাচিওর হয়ে আসে, সেই ডালগুলোতেও ফল আসতে আরম্ভ করে। যে ডালগুলোই ম্যাচিওর হয়ে আসবে সেই ডালগুলোতেই কিন্তু ফুল চলে আসবে। তো আপনার গাছ সবেমাত্র মাচার উপর উঠেছে, তখনই কিন্তু গাছে ফল কখনোই আসবে না। গাছকে বড় হতে দিন, তাহলে অবশ্যই ফুল আসবে। এবারে আপনাদের বলছি কি করে ছোট ড্রাগন গাছে ফুল আনবেন। আপনারা এই যে আমার পাশের এই গাছগুলোকে যদি আপনারা খেয়াল করেন, ওই গাছগুলোর বয়স একটু বেশি, সেগুলো মাচার উপরে হেলেও পড়েছে। এই গাছগুলোর বয়স তুলনামূলকভাবে অনেকটাই কম। এই গাছগুলো যেরকম বাড়ছে সাথে সাথে কিন্তু ফুলও আসছে। আপনারা যদি খেয়াল করেন, এই গাছটির একদম এখান থেকে শুরু করে ওপর পর্যন্ত ফ্লাওয়ারে ভরে গিয়েছে। এখান থেকে আমি যদি এই গাছটি কেবলমাত্র তুলনা করি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাত, আট, নয়, দশ, এগারো, এখানে দেখুন বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো আঠেরোখানা যদি ফুল এইটুকু জায়গার মধ্যে চলে আসে, এতগুলো ফুল থেকে তো ফল পাওয়া সম্ভবই না, বরঞ্চ এখান থেকে এক থেকে দুটি ফল টিকতে পারে। তো এইরকম ছোট গাছে কি করে ফুল আসলো? দর্শক বন্ধুরা, গাছের বয়স এবং গাছ যদি মাদার প্লান্ট থেকে হয়ে থাকে, চারা তৈরি করা হয়ে থাকে, তাহলে গাছ বাড়ন্ত অবস্থাতেও কিন্তু ফুল দেয়। আমার এই গাছগুলো যেমন বাড়ছে, উপর দিক দিয়ে দেখুন আপনারা নতুন কচি ডালও বের হচ্ছে, আবার কিছু ফ্লাওয়ার এসেছিল সেখান থেকে ফলও সেট হয়ে গিয়েছে। ওই ওই ফুলটি গত রাতে ফুটেছিল। তো এর জন্য বিশেষ কোনো পরিচর্যা আমি করিনি, গাছকে আমি বাড়ার জন্যই খাবার দিয়েছি। তবুও গাছ যেহেতু মাদার প্লান্ট থেকে তৈরি করা এবং একদম এখন এই বর্ষা মরশুমটা হচ্ছে ড্রাগন ফলের জন্য সবচেয়ে উত্তম সময়। ড্রাগন গাছে এই বর্ষাকালেই সবচেয়ে বেশি ফুল ফল দেখা মিলবে, তাই এই গাছগুলো যেরকম বাড়ছে সাথে সাথে কিন্তু ফুলও দেখা মিলছে। তো আপনার গাছে কেন এমনটা হয় না? কারণ হয়তো আপনার গাছটা যেখান থেকে ক্রয় করেছেন সেই গাছটা হয়তো মাদার প্লান্টের ঠিকই, কিন্তু মাদার প্লান্টের একদম কচি ডাল। হয়তো দেখা গেল শীতকালে গাছের গোড়ার দিকে যে ডালগুলো এসেছিল সেই ব্রাঞ্চগুলো থেকেই তৈরি করা ডাল আপনাকে সেল করেছে, সেখান থেকে আপনি রোপণ করছেন, যার কারণে অনেকটা দেরি হচ্ছে। তবে এমনটা না যে আপনার মাদার প্লান্টের যে ডালগুলোতে ফল হয়েছে সেই ডালগুলো বাদ দিয়ে অন্য ডাল দিলে যে ফল হবে না, এরকমটা কিন্তু না। হ্যাঁ, একটু সময় লাগতে পারে, এতে আপনার সুবিধাও রয়েছে একটা, গাছগুলো আগে যথেষ্ট বড় হয়ে নিবে, এতে আপনার একসাথে যখন ফুল আসবে তখন একসাথে অনেক ফুল আসবে। তো দর্শক বন্ধুরা, ছোট ড্রাগন গাছে ফুল আনা নিয়ে আপনারা অযথা চিন্তা করবেন না। ফুল না আসার থেকে এরকম ছোট গাছে নতুন কচি ব্রাঞ্চ বেরোনোই সবচেয়ে ভালো, কারণ ব্রাঞ্চ বেরোলে এই ব্রাঞ্চগুলো যখন হেলে পড়বে তখন একসাথে অনেক ফ্লাওয়ার আমরা নিতে পারবো। এখনই যদি এই গাছে ফুল চলে আসে তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ অনেকটা থেমে যাবে। এই গোটা বছরটা এরকম ভাবে গ্রোথ থেমে থাকবে। আপনারা যদি এদিকে খেয়াল করেন সবচেয়ে ভালো মতো আরো বুঝতে পারবেন। এই যে দেখুন, একটি ব্রাঞ্চ উপরে এসেছে, হেলে পড়েছে, কিন্তু এখান থেকে নতুন কুশি না বের হয়ে এই যে দেখুন নতুন শুধুমাত্র ফুলের কুড়ি দেখা দিচ্ছে। আপনারা এই গাছটি খেয়াল করুন, এইখানে প্রায় প্রত্যেকটি গাছে এরকম ঘটনা। এই যে দেখুন ফুলের কুড়ি দেখা দিচ্ছে, এই ব্রাঞ্চটি এর উপর দিয়ে হেলে পড়বে, এখান থেকে কুশি আসার কথা, কিন্তু এখন ফুলের কুড়ি কেন আসলো? তার কারণ হচ্ছে এখন একদম ড্রাগন গাছের ফল দেওয়ার সিজন, বর্ষাকাল। এই সময় গাছের গ্রোথ কম, ফ্লাওয়ার দেওয়ার চিন্তা ভাবনা, ফুল ফল দেওয়ার চিন্তা ভাবনা বেশি থাকে, যার কারণে গাছ নিজের বৃদ্ধিটাকে নিজে নিজেই থামিয়ে নিয়েছে আর ফুল দিতে আরম্ভ করে দিয়েছে। শুধু ওই গাছটির ক্ষেত্রে যে এমন তা না হয় কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখুন এই গাছটি এখানে হেলে পড়বে, এখান থেকে নতুন কুশি আসার কথা, এই যে এখানে দেখুন কুশি আসার কথা, কিন্তু ফ্লাওয়ার চলে এসেছে। এদিকে দেখুন প্রত্যেকটি গাছেরই একই অবস্থা, মাদার প্লান্টের চারা তো, এই দেখুন এই যে প্রত্যেকটির মাথায়, এখানে দেখুন, এটা তো ভরে একদম মাথায় ভরে ফুল চলে এসেছে এখানে দেখুন। এই যে এবার আপনারা হয়তো আমাকে বলতে পারেন, তাহলে আমরা এই ফুলগুলো নেব কেন? এই ফুলগুলো এমনিতেও ঝরে যাবে, এক দুখানা টিকলে টিকতে পারে। আমি যদি এখান থেকে কেটে দেই, আপনারা যদি বলেন যে আমি এখান থেকে যদি কেটে দেই এখান থেকে নতুন ব্রাঞ্চ ছাড়বে, না, একদমই না। এখান থেকে কেটে দিলে এখান থেকে ফ্লাওয়ার আসা শুরু করবে। আমি যদি এখানে মাথা টিপিং করি ফ্লাওয়ার আসা শুরু করবে। এখন কিন্তু কোনো মতেই নতুন কুশি আসতে চাইবে না, তাই আমি এগুলো ফুল ভেঙেও দিচ্ছি না, যা টিকা টিকবে। আর যদি গাছ নিজে থেকে কোনো গাছ বৃদ্ধি পায় বাড়বে। এই মুহূর্তে আমি বাড়ার জন্য একে একমাত্র নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করতে পারি যদি সম্ভব হয়। তবে আমার মনে হয় কি গাছ এই সময়ে বাড়তে চাইবে না, কারণ যেহেতু এত পরিমাণে ফুল চলে আসছে, এগুলো আর কিছুদিন সময় পর যখন বর্ষা শেষ হয়ে যাবে, শীতকাল আসবে, আর বেশি দিন সময় নেই, পুজোর পরে পরেই যখন গাছ এই গাছগুলোতে ফল দেওয়া বন্ধ হয়ে যাবে, তখন আমরা গাছের ডগা ছাঁটাই করে দিলে পরে বা এমনিতেও তখন কিন্তু নতুন কুশি চলে আসবে, তখন আমরা বেশি করে নাইট্রোজেন খাবার দেবো, গাছের গোড়া বেশি করে গোবর সার, একটু যদি রাসায়নিক দিতে চাই আপনার ডিএপি এরকম সার ব্যবহার করব। তো দর্শক বন্ধুরা, আমি চাইবো এরকম ছোট গাছে ফল না আসাই ভালো। ফল না আসার চেয়ে গাছটা একটু বড় হয়ে নিলে পরবর্তীতে আমার অনেক সুবিধা থাকবে। পরবর্তী যে পয়েন্টে আমরা আলোচনা করতে চাইছিলাম, পটাশ সার দিলেই কি ড্রাগন গাছে ফুল চলে আসবে? দর্শক বন্ধুরা, এই ধারণাটা ভুল যে পটাশ সার দিলেই ড্রাগন গাছে ফুল চলে আসবে। ড্রাগন গাছে ফুল আনতে গেলে সবচেয়ে প্রথম কাজটি হচ্ছে আপনার গাছকে ম্যাচিওর করে তুলতে হবে। ম্যাচিওর করে তোলার পর আপনি যদি পটাশ সার ব্যবহার করেন তাহলে দ্রুত ফুল চলে আসবে এবং বেশি পরিমাণে একসাথে অনেক ফুল দেখা দিবে। তো শুধু পটাশ সার ব্যবহার করলেই ফুল আসবে না। ওই যে আমার পিছনের দিকে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, ড্রাগনের নতুন যে ভ্যারাইটিগুলো লাগাচ্ছি, ওখানে ইসরায়েলি ইয়েলো আরো কিছু লাগাচ্ছি, পিঙ্ক রোজ অরিজিনাল লাগাচ্ছি, মরাক্কানের অরিজিনাল ভ্যারাইটি লাগাচ্ছি, ক্রসবিট ওখানে রয়েছে, ভিয়েতনাম কিং লাগাবো, তারপরে আরো শ্রীলঙ্কান রেড, তাইওয়ান পিঙ্ক, এগুলো কিছু কিছু ধীরে ধীরে অল্প অল্প করে লাগাবো। আপনারা আগামীতে তার ভিডিও তো অবশ্যই পাবেন। তো দর্শক বন্ধুরা, ওই ছোট ছোট গাছে পটাশ সার প্রয়োগ করলে কিন্তু ফুল আসবে না, এইরকম ম্যাচিওর গাছে প্রয়োগ করার পরেই ফুল আসে। অনেক সময় যখন ম্যাচিওর গাছেও নতুন কচি ডাল ছাড়তে চায়, মানে গাছ তো ফুল দেওয়ার জন্য অভ্যস্ত নয়, তাই গাছ ভুলেই যায় যে আমাকে ফুল দিতে হবে, তখন ম্যাচিওর গাছেও পটাশ প্রয়োগ করতে হয়। কারণ ম্যাচিওর গাছে যখন আমরা পটাশ প্রয়োগ করব, গাছ তখন আর কচি ব্রাঞ্চ দিবে না, গাছ আরো শক্ত হবে, তখন কিন্তু ফুল দিতে আরম্ভ করবে। তো আপনারা একদম কচি গাছে পটাশ সার ব্যবহার করবেন না, আর ছোট গাছে ফল নেওয়ার চেষ্টা করবেন না, এতে আপনার বিরাট ক্ষতি হবে। আগামীতে আপনি ফলের সংখ্যা অনেক কম পাবেন। কারণ ড্রাগন গাছে আমার প্রথম টার্গেটই হবে মাচার উপরে বেশি করে ব্রাঞ্চ বানিয়ে নেওয়া। বেশি করে বলতে এমনটাও নয় যে একটা গাছে পঁচিশখানা ব্রাঞ্চ তৈরি করে নিব। এক একটা গাছ থেকে এই যে এরকম টেলিক্স পদ্ধতিতে করলে এক একটা গাছ থেকে আট দশখানা ব্রাঞ্চ যথেষ্ট প্রথম বছরের জন্য। তারপরে ধীরে ধীরে যখন গাছের বয়স বাড়বে, গাছের কর্মক্ষমতা বাড়লে তখন ধীরে ধীরে ডালের সংখ্যাও বাড়ানো যেতে পারে।
পরবর্তী আমরা যে পয়েন্টে আলোচনা করব, ড্রাগন গাছে ফুল কি মাসে আসে আর কতদিন পর্যন্ত আসে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই জিনিসটা জানা খুব জরুরি, কারণ আপনার গাছে সবসময় যে মার্চ মাসের দিকেই টিপিং করতে হয় এরকমটা কোনো বিষয় নেই। দেখা গেল কারো ড্রাগন গাছ মাচার উপরে পরিপূর্ণ হওয়ার জন্য মোটামুটি জুন মাসে রেডি হয়ে গিয়েছে, তাহলে কি সে জুন মাসে টিপিং করবে না? অবশ্যই করবে। আমাদের গাছ যখন আগেই রেডি থাকে তখন আমরা মার্চ মাসে করি, কিন্তু কারো গাছ দেখা গেল মার্চ মাসের পরে এপ্রিল মাস, মে মাস, জুন মাসে তার গাছটা একদম প্রপার রেডি হয়ে গিয়েছে ফুল দেওয়ার জন্য, তখনও তিনি টিপিং করতে পারবেন, তাহলে তখন তিনি ফুল নেবেন। কিন্তু ফুল আসবে হচ্ছে মোটামুটি মার্চ মাসের শেষের থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত। এই কয়েকটা মাস আমরা যদি মার্চ মাসটাও ছেড়ে দেই, আমরা যদি এপ্রিল মাসটা ধরি, April, May, June, July, August, September, October, সাত মাস, সাত মাস ফ্লাওয়ার আসে। আর ফল সেট হয়ে গাছে থাকা এই বয়সটা নিয়ে আমরা আট থেকে নয় মাস পর্যন্ত বলতে পারি যে গাছে ফুল ফল থাকে। তো দর্শক বন্ধুরা মনে রাখবেন, মার্চ মাসের শেষের থেকে অক্টোবর মাস পর্যন্ত গাছে ফুল আসে। তো যদি আপনার গাছ দেখেন যে পরিপূর্ণ হয়ে যাওয়ার পর মোটামুটি অক্টোবর মাস চলেই আসছে, তখন কিন্তু ভুলেও টিপিং করবেন না, কারণ ওই সময় টিপিং করে আপনার কোনো লাভ হবে না। বরঞ্চ আপনি পরের বছরের জন্য অপেক্ষা করুন। পরের বছর বলতে তো এক বছর নয়, যা শীতকালের তিনটে মাস পার করতে হবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। মার্চ মাসে আপনি আবার টিপিং করে দিবেন। তিনটে মাস আপনাকে তখন ধৈর্য ধরতে হবে, কারণ শীতের শুরুতে ড্রাগন গাছে কিন্তু টিপিং করে কোনো লাভ হবে না। এই ভিডিওটিতে এমন এমন তথ্য তুলে ধরছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। এবারে আমরা আলোচনা করব ফুল থেকে ফল পাকতে মোট কতদিন সময় লাগে। দর্শক বন্ধুরা, যখন ফুলের কুড়ি আসে, এই যে দেখুন, এই যে এইরকম জাস্ট খালি কাটা বের হয়ে যখন ফুলের কুড়ি আসবে এইরকম, এই দেখুন এটা কিন্তু ফুলের কুড়ি, এই এটা হচ্ছে একদিনের অবস্থা। এই একদিনের ফুলের কুড়ি থেকে মোটামুটি আঠারো থেকে কুড়ি দিন সময় লাগে। এই যে কমার্শিয়াল যে ভ্যারাইটিগুলো রয়েছে না, জামু red, Siam red, Marakkan red, Taiwan pink, যা যা আছে কমার্শিয়াল এইরকম ভ্যারাইটিগুলোর আঠারো থেকে কুড়ি দিন সময় লাগে ফুলটা ফুটতে। আঠারো থেকে কুড়ি দিনের মধ্যে ফুলটা ফুটলো, তারও তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে ফলটা এরকম পাকতে। তাহলে মোট কতদিন সময় লাগে? মোটামুটি ধরে নিন পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন সময় লাগে, যদি আপনি বাড়িতে নিজের গাছে ফল পাকা অবস্থায় খেতে চান। আর যদি আপনি বাজারে বিক্রি করতে চান তাহলে পঞ্চাশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ এতটাও ফল পাকার প্রয়োজন নেই, এর আগেই কিন্তু আপনারা হারভেস্ট করে নিতে পারবেন। জাস্ট যখন ফলগুলো কালার আসবে, কালার আসতে শুরু করবে, তখনই হারভেস্ট করে নিয়ে নেন।
তো মোটামুটি আমি এভারেজ পঞ্চাশ দিন ধরে নিলাম, পঞ্চাশ দিন সময় লাগবে। আর হ্যাঁ, যদি আপনার ফলের সাইজ ছোট হয় তাহলে দ্রুত পেকে যায়, পঁয়তাল্লিশ দিনও পেকে যেতে পারে। আর যদি ফলের সাইজ বড় হয় তাহলে কিন্তু মানে ফিফটি ফাইভ ডেজ, পঁচপান্ন দিনও পার হয়ে যেতে পারে, যদি এরকম একটু ফলের সাইজ বড় হতে চায়। কারণ ফলের সাইজ বড় হলে সেটা কিন্তু পাকতে কিছুটা সময় বেশি লাগে। এবার এত ফুল নিয়ে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই জানেন যে ড্রাগন গাছে যখন ফুল আসে এই বর্ষার সময়, বৃষ্টির সময় একসাথে কিন্তু এক ডালে অনেক ফুল আসে, কিন্তু অনেক ফুল তো টেকাতে পারবো না, কারণ একটা ডালে, এ দেখুন আপনারা, এই একটা ডালে কিন্তু একটা করেই ফল সেট হয়েছে। কখনো কখনো দুখানা ফল সেট হয়, ওই যে মাঝখানে দেখুন ওই ডালতে দুখানা ফল সেট হয়েছে। দুইয়ের বেশি ফল কিন্তু একটা ডালে আপনারা কখনোই নেবেন না। এই যে আপনারা এখানে খেয়াল করুন, হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন, ফলের সাইজ কিন্তু ছোট হবে, একদম ছোট হবে। তিনখানা ফল একটি ডালের মধ্যে একই জায়গায়, ফলের সাইজ অনেক ছোট হবে। আপনারা কখনোই তিনখানা ফল একটা ডালে নেবেন না। এমনিতেও খুব কমই সেট হবে এক ডালে তিনটি ফল, তো ভালো মতো যত্ন করলে একটু ফল বেশি সেট হয় তো, আর গাছের বয়স বেশি হলেও ফল বেশি সেট হয়। তো আমরা কিন্তু এক থেকে দুটি ফলই নেব। এরকম একটি ফল নিলেই ফলের সাইজটা ভালো থাকে। আপনারা যদি এখানে খেয়াল করেন এই ডালটিতে কিন্তু একটি ফল রয়েছে, এর জন্য ফলের সাইজটা বেশ ভালোই বড় হচ্ছে। প্রত্যেকটা ডালে একটা করে ফল, আর দুটো করে ফল হলে একটু সাইজ কমে যাবে, আর তিনটি ফল হয়ে গেলে তো আরো বেশি কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন একটি গাছের একটি ডালে একটি করেই ফল নেওয়ার, ম্যাক্সিমাম দুটো। এমনিতেও যখন এক ডালে প্রচুর ফুল আসবে, আমাদের কিন্তু ফুল ঝরতে ঝরতে শেষে কিন্তু এক থেকে দুখানা ফুলই টিকে থাকবে। এবার কারো কারো হয় কি, ধরুন এই ডালটিতে ফ্লাওয়ার আসলো, এখানে ধরুন এখানে ছয় সাতখানা ফ্লাওয়ার আসলো, একটা দুটো করে ঝরতে ঝরতে দেখা গেল কি সবগুলো ঝরে যাচ্ছে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ এতগুলো কাটাতে ফুল আসার পর যদি এক দুখানাও ফুল না টিকে, তাহলে তো ওই কাটাতে আর পুনরায় ফুল আসবে না। আমার একটাও ফল না দাঁড়ালে তাহলে তো বিরাট লস। তো সেক্ষেত্রে আমাদের কিছু পরিচর্যা করতে হবে। ফুল আসলে এই যে এরকম ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, এই যে দেখুন ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, ফুলের মধ্যে প্রচুর পিঁপড়ে বসে, আপনারা খেয়াল করেছেন। আহ পিঁপড়ে বসলে পরে এই বর্ষার মধ্যে যদি পিঁপড়েগুলো ফুলের গায়ে কামড়ে কামড়ে রস খায় আর বৃষ্টির জল সেখানে পায়, তাহলে কিন্তু ফুলে ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়। আপনারা অবশ্যই ফুলগুলো যখন চলে আসবে তার মোটামুটি এই অবস্থারও আগের অবস্থায় এক, একবারে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইড হিসেবে আপনারা ম্যানকোজেব প্লাস কার্বন ডিজামিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, যেমন স্যাপ, তারপরে রয়েছে অ্যান্ট্রাকল দিতে পারেন, তারপরে স্প্রিন্ট দিতে পারেন, যে কোনো কিছু। আর বাংলাদেশের বন্ধুরা ম্যানসার বলে যে ফাঙ্গিসাইডটি পাওয়া যায় সেটি আপনারা স্প্রে করে দিতে পারেন দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে। কখন দিবেন? একদম বিকেলবেলা অথবা খুব সকালে, কড়া রোদের মধ্যে দিবেন না, আর যখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে তখনও দিবেন না। আপনাকে একটু বুঝে শুনে সুযোগ মতো করতে হবে। আর বর্ষাকালে চেষ্টা করবেন আগাছা যত পরিষ্কার রাখার, কারণ বর্ষায় প্রচুর আগাছা হয়। আমি এর দমন করার জন্য একটা উপায় বেছে নিয়েছি, মালচিং পেপার দিয়েছি আর মাঝখানে কিছু খড়ের মতো, এদিকে দেখুন একদম ঘাস নেই, আগাছা মুক্ত করে দিয়েছি। আপনারাই কিছুদিন আগে আমার এই বাগান দেখেছিলেন, একদম জঙ্গলে ভরে গিয়েছিল। তো আমি ধীরে ধীরে বাগান পরিষ্কার করার রাখার চেষ্টা রাখছি। দর্শক বন্ধুরা, আশা করি ড্রাগন গাছে ফুল নেওয়া সম্পর্কে আপনাদের সঠিক ধারণা দিতে পারলাম। আপনাদের যদি আরো কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।